মেয়েদের জীবনে সফলতা কোথায় জানেন স্বামীকে যদি মুখী করে একসাথে ভজন করা যায় এর থেকে বড় এর থেকে বড় তপস্যার কিছু নাই মনে আছে সেই কথা বলো না মনে আছে সেই কথা আরে এক স্বামী মদ মৎখর স্ত্রী মহা মানে সে সতী সাধ্যি রমণী স্বামীর কাজে উপদেশ দিয়েও বাধা দিয়েও যখন তাকে আটকাতে পারল না তখন তাকে ছেড়ে দিল ভাগ্যের হাতে তো নেশাগ্রস্ত পরস্ত্রীতে আসক্তি হতে হতে জরাগ্রস্ত হয়ে গেল হাত পা পড়ে গেল তো স্বামীকে লোকের বাড়ি দাসিগিরি করে ঝিগিরি করে খাওয়ায়। স্বামীর দিকে তাকে একদিন বলছেন তোমার আর কোনো মনে ইচ্ছা আছে জানালে আমাকে জানাতে পারো আমি চেষ্টা করে দেখব কি বললো জানেন কারণ মানুষের শরীর বিদ্ধ হয় মন বা বাসনা বা কামনা বিদ্ধ দেখবেন মরার সময় আমাদের শরীর শিথিল হয়ে আসে চোখে দেখতে পায় না সমস্ত ইন্দ্রগুলো তাদের কার্যকারী ক্ষমতা হারিয়ে ফেলে অবাস হয়ে যায় শরীর কিন্তু মন বৃদ্ধ মনে কোনো রোগ আসে না মন তখন বলবতী হয়ে সারা জীবনের স্মৃতিগুলো মনে করতে পারে কামনা কখনো বিদ্ধ হয় বাসনা কখনো বৃদ্ধ হয় বিদ্ধ হয় না শরীর বৃদ্ধ হয় কিন্তু মন মনে মনে ওই সময় চিন্তাগুলো উদয় হয় তো সেই স্বামী কি বলছে জানে নমুক গ্রামে একজন অপূর্ব সুন্দরী গণিকা পতিতা আছে আমি এক রাত্রি তার কাছে কাটাতে চাই চিন্তা করতে পারেন মানে তার বাসনা এখনো স্ত্রী জানতে পেরে ওই গ্রামে সন্ধান নিলেন সন্ধান নিয়ে সেই সুন্দরী গণিকার কাছে গিয়ে বললেন দিদি তোমার যদি কাজে দাসী লাগে তুমি এই অভাগিনীকে রাখতে পারো পরিচয় দিলেন না প্রথমে কিছু বললেন না এই দেখুন ছ মাস ধরে প্রাণ ঢালা সেবা করে তার কাছ থেকে বেতন নিত না আমি চাইলে চেয়ে আমি প্রয়োজন হলে চেয়ে নেব দিদি ছ মাস পরে বলছে তোমার মতো মানুষ কি হয় আরে এই যুগে তোমার মতো মানুষ পাওয়ায় কিছু নিচ্ছ না সমাজ ধরে সেবা করে যাচ্ছ মায়ের মতো বড় দিদির মতো কিছু তো নাও সেদিন হাত দুটো জড়িয়ে ধরে বললেন একটা জিনিস আজকে চাওয়ার আছে কথা দাও দেবে তার স্বামীর ইচ্ছার কথাটা জানালে। প্রতিটা হলেও সে তো মাতৃজাতি জাতি রহনী কেঁদে ফেললেন এরকম স্ত্রী পেয়েও সতী পেয়েও যার এই প্রলোভন বলে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব তাকে নিয়ে এসো এই ঘটনাটা চৈতান্য চরিতামৃতের পাতায় স্থান পেয়েছে সাধারণ ঘটনা না গল্প নয় উপন্যাস নয় ওই স্ত্রী এই বিপ্রয়ের স্ত্রী তখন কি করলে জানেন স্বামী ভালো করে হাঁটতে পারে না তো তাকে ধরে করে নিয়ে যাচ্ছে সেই গণিকার প্রাসাদে আর ওখানে একজন ঋষি তীরের উপরে বসে জঙ্গলে তপস্যা করছিলেন জঙ্গলের পথ ওর তো পা নাগলা বল নেই ওই পাটা ঋষির ধ্যানস্থ ঋষির গায়ে লেগে গেছে ধ্যানের মধ্যে দিয়ে বললে কে রে পা আমি তীরের উপরে জাতীয় ভজন করছি ক্লেশ কষ্ট স্বীকার করছি এর পরেও আমাকে কষ্ট দিলি কে তুই আমি তোকে অভিশাপ দেব আগামীকাল সূর্য উদয়ে যেন তোর মৃত্যু হয় স্বামীকে পাশে বসিয়ে এই সতী হাহাকার করে উঠলেন হে মুনি হে আচার্য ক্ষমা করুন লঘু অপরাধে গুরু গুরুদণ্ড দিবেন না আমার স্বামী অসুস্থ লেগে গেছে ক্ষমা করে দিন চোখের জলে চরণে যত নিবেদন করে বললো ঋষি বাক্য ফিরে আসে না বৃথা হয় না এ অভিশাপ খাটবে যখন কাঁদতে কাঁদতে অনুরোধ করতে করতে চোখের জলে শুনল না তখন বলছে শুনুন তবে আমিও প্রতিজ্ঞা করছি আগামীকালের সূর্য উদয় হবে না যদি আমি হই বিশ্বাস করুন সূর্য উদয় ধ্বংস হবে সমস্ত সৃষ্টি তো রসতলে যাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরিকল্পনা করে বললেন ওই সতীর কাছে যান সতী যদি অভিশাপ ফিরিয়ে না নাই প্রতিজ্ঞা তবে পৃথিবীর গতি যাবে। সৃষ্টি রসাতলে যাবে ব্রহ্মা এসে বলছেন মা তোর প্রতিজ্ঞা ফিরিয়ে সৃষ্টি আর রক্ষা করা যাবে না আমি প্রজাপতি ব্রহ্মা ব্রহ্মা বলেন আপনি পিতামহ যেমন আপনার সৃষ্টি বাঁচানোর জন্য আমার কাছে এসেছেন তেমন আমার সৃষ্টি আমার তো আমার স্বামী যদি সেনা বাঁচে আমার সৃষ্টি হতো ধ্বংস হবে আমি ফিরিয়ে নিতে পারবো মা একটা উপায় আমরা করছি কিছুক্ষণের জন্য তোর প্রতিজ্ঞা তুলে নে কথা দিচ্ছি তোর স্বামীকে নিরোগ করে তোর স্বামীকে সুস্থ করে তোর হাতে ফিরিয়ে দেব সতী দেখলেন সৃষ্টির কল্যাণে আমার কথা মেনে নেওয়া উচিত প্রতিজ্ঞা তুলে নিলেন সূর্য তখন মধ্য গগনে চিন্তা করা যায় সতী বাক্যের কি মহিমা মধ্য গগনে সেই সূর্য সঙ্গে সঙ্গে আবার যখন সব কিছু সৃষ্টির ক্রম স্বাভাবিক হলো ব্রহ্মা তখন তার স্বামীকে সুস্থ করে আর তাকে যৌবনা সুস্থ সুন্দর করে ফিরিয়ে যৌবনাময় ইচ্ছা তো ছিল সেই গণিকার ঘরে যখন নিয়ে গেল গণিকা কি করেছে জানেন ঘটার মন দিন গণিকা করেছে কি একটা রূপর গ্লাসের মধ্যে ইউরিন মানে মূত্র রেখেছে আর একটা জরাজীর্ণ মাটির পাত্রের মধ্যে শুদ্ধ পানীয় জল রেখেছে এখন অত কষ্ট করে গেছে স্বামীর সামনে যেই জল পিপাসা লেগেছে বলছে একটু জল চাই পিপাসার যখন এনেছেন আচ্ছা কোনটা নেব আমরা দেখুন এই যে একটু আগে বাইরের সৌন্দর্যের কথা বলছিল না রূপের সৌন্দর্য নিজেকে প্রসাধনী দিয়ে নিজেকে সুন্দর করা আচ্ছা বলুন তো মাটির পাত্রে যদি শুদ্ধ জল থাকে সেটা নেবেন সোনার পাত্রে যদি মদ থাকে সেটা নেবেন পিপাসা লাগলে মাটির পাত্রে যে শুদ্ধ পানীয় জল শীতল জল এটা নেবেন না সোনার পাত্রে যদি মদ থাকে সেটা নেবেন মাটির পাত্রে বাইরের সৌন্দর্য সৌন্দর্য নয় বেশি দিন থাকে না বেশি দিন এর দ্বারা জগতে নিজের স্থান করে নেওয়া যায় না ভেতরের সৌন্দর্যই সৌন্দর্য বৃন্দাবনে গিয়ে দেখেছি যারা তিরিশ চল্লিশ বছর কোনো মায়ের আনে ভজন করছে তাদের দিকে তাকানো যায় না তাদের দেখলেই মাথাটা নত হয়ে যায় তাদের চরণে কি তাদের ভেতরের শুদ্ধতা নাম ভজনের তেজ তাদের মধ্যে সৌন্দর্য কি বাইরে হয় বাইরে হয় না নিজের ভেতরটা যদি মর্যাদা গুরুজনকে যারা শ্রদ্ধা করে যারা জগতে অন্যের অকল্যাণ চিন্তা করে না অসৎ চিন্তা করে না ভগবানের নাম রূপ লীলা ভাবনা করে তাদের ভেতরের সৌন্দর্যটা বাইরে ঠিকরে আসে জ্যোতিরূপে দেখলেই মাথা নত হয় দেখলেই তাদের মা বলতে ইচ্ছা করে সৌন্দর্য বাইরে সাজিয়ে গুজিয়ে হয় না ওগুলো মেকি নকল নকল দিয়ে কপটতা দিয়ে কিছু হয় না সৌন্দর্যটা ভেতরের এটা আজকে আমরা ভুলে গেছি বাইরের সৌন্দর্যে আমরা মনোমুগ্ধকার করে ঘরে গিয়ে দেখুন সব দেহকে সাজাবার কত কি পায়েন নখ থেকে মাথার চুল পর্যন্ত দেহ সাজাবার সব কিছু রয়েছে কিন্তু ভেতরটা সুন্দর করার কোন প্রসাধনই ওখানে নেই এই জন্য তো হরি কথা এই জন্য তো সাধু সঙ্গ এই জন্য তো গীতা ভগবতের বাণী এটা ভেতরকে সুন্দর করে দেয় সেগুলি আমরা মাখতে গ্রহণ করতে ঘরে রাখতে চাই না ঘরে সব প্রসাধনী নিজেকে সাজাবার জায়গা কিন্তু যখন গেল তখন সোনার গ্লাস ধরেছে ওই যে সোনার গ্লাসে কি রাখার উপর গ্লাসে ইউরিন মূত্র যেই ধরেছে এই গণিকা সুন্দরী বলছে দাঁড়াও দাঁড়াও মূর্খ হ্যাঁ তুমি কি জানো এই রূপার গ্লাসে আছে ইউরিন মূত্র যেটা পানের যোগ্য না স্পর্শের যোগ্য না আর এই জরাজ এই মাটির পাত্রে আছে পানীয় জল সঙ্গে সঙ্গে ওটা ছেড়ে দিয়ে তখন জল নিতে গেছে গণিকা তখন আটকে দিয়ে বলছেন পাপিষ্ঠ মূর্খ ঘরে এমন শুদ্ধ থাকতে তোমার দৃষ্টি মতো এই নরক পুতি দুর্গন্ধময়ের দিকে তখনই ওনার জ্ঞান ফিরল এবং এই সতী স্বামীকে নিয়েই সাধনায় ব্রতী হলো মেয়েদের জীবনে সফলতা কোথায় জানেন স্বামীকে যদি ভগবানমুখী করে একসাথে ভজন করা যায় এর থেকে বড় এর থেকে বড় তপস্যার কিছু নাই স্বামীকে যদি ধর্মমুখী করে একসাথে ভজন করা যায় সুসন্তান এমনি এমনি আসে না এইগুলো তার সূত্র স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন পায় তেমনি স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন Pa' ahí